কৌস্তভদার কাছে এই জায়গা থেকে আসি। কৌস্তভদা, আমরা দেখলাম যে বামেদের তরফ থেকেও কিন্তু একই ইস্যুকে সামনে রেখে পথে নামা হলো, মিছিল করা হলো এবং বামেদের উদ্দেশ্য করেও শুভেন্দু অধিকারী এক্ষেত্রে বলছেন যে বামেরা যেটা করছেন সেটা হচ্ছে দেশের ক্ষতি, এবং এরপরে আর একটা মিছিল করতে বলবেন রোহিঙ্গাদের জন্য।
শুভেন্দু অধিকারী তো এখন মমতা ব্যানার্জির ছেলা চপ্পল পায়ে নিয়েছেন। মমতা ব্যানার্জি নব্বইয়ের দশকে আমি যখন ছোট ছিলাম, কলেজ কলেজে স্কুল কলেজে পড়তাম, তখন প্রতিটা নির্বাচনে মমতা ব্যানার্জির দল হারতো এবং এমন একটা ভাব করতো এবং লোকসভায় গিয়ে ছুঁড়ে মেরেছিল কাগজ যে বাংলাদেশিরা সিপিএমকে ভোট দিয়ে যায়, বামফ্রন্টকে ভোট দিয়ে যায়। যে আমি একটা জিনিস জানতে চাইছি, দেখুন আমার আশঙ্কাটা ঠিক হলো, আমি ঘন্টাখানেকে বলেছিলাম ভাষা আন্দোলন দেখবেন দেখবেন বীরভূম থেকে শুরু হচ্ছে, ভাষা আন্দোলন কি উদ্বোধন করবে অনুব্রত? আমি জানি না, জিজ্ঞেস করছি এখানে। অনুব্রত কি উদ্বোধন করবে ভাষা আন্দোলন? অনুব্রত কিন্তু একথা বলতে পারে যে আমি বাংলায় গালি দিই, আমি বাংলায় গালি দিই। আমি জানি না ভাষা আন্দোলন জানেন মমতা ব্যানার্জি ভাষা আন্দোলন কাকে বলে? কোথা কাকে ভাষা আন্দোলন বলে? দিল্লিতে বৃন্দা কারাতের নেতৃত্বে সিপিআইএম এর কর্মীরা সবার আগে যমুনানগরে উপস্থিত হয়েছে। এটা তো এটা হচ্ছে তো, পরিবেশ তৈরি হচ্ছে তো। বিজেপির সরকার যে রাজ্যে আছে, মহারাষ্ট্র বলুন, হরিয়ানা বলুন, দিল্লি বলুন, সেখানে বারবার করে এ ধরনের ঘটনা ঘটছে। একটা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে। মমতা ব্যানার্জি কোথায় ছিলেন? ওই দলে ছিলেন তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বিজেপিকে নিয়ে এসছেন পশ্চিমবাংলায়, খাল কেটে কুমির এনেছেন। কে বলে কে বলেছিল? শত্রুঘ্ন সিনহা, মমতা ব্যানার্জির এমপি, কিছুদিন আগে বলেছেন, শত্রুঘ্ন সিনহা বলেছেন গোটা দেশে আমিষ হচ্ছে ব্যান্ড করে দেওয়া উচিত, নিরামিষ খাওয়া উচিত। ঠিক একই রকম ভাবে কৈলাস বিজয়বর্গী সে চিড়ে খাওয়া দেখে ভেবেছেন বাংলাদেশি। আমরা তো দেখলাম এ কথা। দিল্লি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে বলছে যে সার্টিফিকেটে আমি যেই দেখছি বাংলা ভাষা, আমি বুঝতে পেরে যাচ্ছি বাংলাদেশি। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপিকে বিজেপি সাহায্য করছে তৃণমূলকে। অন্য ইস্যু, তামান্নার ইস্যু, দিদি বলেছেন, ঠিক বলেছেন, একটা ছোট্ট ন বছরের পুতুলের মতো মেয়েকে সকেট বোমা দিয়ে মেরে দিল, সকেট মেরে দিল, বিজেপি সাহায্য করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
শতরূপাদি, অভিযোগ আপনি শুনলেন, বিজেপি সাহায্য করছে তৃণমূলকে।
ভাষা আন্দোলন কে করবে?
অমৃতা,
অনুব্রত?
কৌস্তভদার কাছে আসবো। কৌস্তভদা, কিছুক্ষণ আগে ভাস্কর দা এই Aadhaar card, voter card, PAN কার্ডের প্রসঙ্গ তুলছিলেন। কেন ভোটার আধার বা রেশন কার্ড বৈধ নয় এক্ষেত্রে তার একেবারে সুস্পষ্ট কারণ দেখানো হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। অর্থাৎ ভোটার তালিকায় অন্তর্ভুক্তির ক্ষেত্রে এগুলোকে প্রামাণ্য নথি হিসেবে গণ্য করা হবে না। কিন্তু তাই যদি হয়, শেষ মুহূর্তে এই সিদ্ধান্ত হলে অনেক বৈধ ভোটার তারাও তো বাদ চলে যেতে পারে, সেই সম্ভাবনা কি থাকছে?
সেটাই তো আমাদের সবচেয়ে আশঙ্কার জায়গা। নাগরিক ইনফিল্ট্রেশন হবে না, ডবল এন্ট্রি থাকবে না। আমরা নির্বাচন কমিশনে পশ্চিমবাংলায় দু হাজার একুশ সালে শুধু কলকাতার চার হাজার বুথের বাইশ হাজার ডেড ডেড ভোটারের নাম দিয়ে জমা দিয়েছিলাম, দু হাজার নামও বাদ যায়নি। দ্বিজেন বাবুরা সল্টলেকে এসে ভোট দিয়ে চলে যান, স্বর্গ থেকে সল্টলেকে এসে ভোট দিয়ে চলে যান, এই অভিজ্ঞতা আমাদের আছে। কিন্তু আমাদের কথা হচ্ছে বিহারে যেটা হলো, দুদিনের মধ্যে পঞ্চাশ ষাট লাখ নাম বাদ চলে গেল। এসআইআর কিন্তু প্রথম হচ্ছে না, আমাদের দেশের আগে অনেকবার এসআইআর হয়েছে। এসআইআর এর মাধ্যমে আমরা চাই যে ভোটার লিস্ট সংশোধন হোক। পশ্চিমবাংলায় তো দেখছি ভোটার লিস্ট সংশোধন নেই বলে ডবল এন্ট্রি আছে, নো ট্রেস আছে, লেফট আছে, তাতে তৃণমূল শাসক দলের লাভ হচ্ছে। কিন্তু আমাদের কথা হচ্ছে গরিব মানুষ যাবে কোথায় বলুন তো?
এটা তো ঠিক, পশ্চিমবাংলায় পাঁচশো টাকা দিলে আধার কার্ড হয়, এটা বাস্তব, এটা অবাস্তব নয়। পশ্চিমবাংলায় সমস্যা হচ্ছে, দেখবেন যেখানে জঙ্গি কার্যকলাপ হচ্ছে পশ্চিমবাংলা থেকে ধরা পড়ছে। তার কারণ পশ্চিমবাংলায় তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি, তারা মাল বোঝে, টাকা দিলে সব ব্যবস্থা হয়ে যায়, টাকা দিলে সব সার্টিফিকেট হয়ে যায়। ন্যাশনাল সিকিউরিটির কোয়েশ্চেন, ন্যাশনাল সিকিউরিটির কোয়েশ্চেন, সেইটা হচ্ছে লঙ্ঘিত হচ্ছে পশ্চিমবাংলায়। আমরা এসআইআর হোক, কিন্তু এসআইআর করতে গিয়ে গরিব মানুষ যাতে অসুবিধা না পড়ে। আচ্ছা, মানুষ কোথায় যাবে বলুন তো? একটার পর একটা লাইনে দাঁড়াচ্ছে তারা বারবার, আধার কার্ড হলো, প্যান কার্ড হলো, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হলো।
এসআইআর পদ্ধতিটা ঠিক
এখন আপনি যদি বলেন আধার কার্ড নয়, আচ্ছা আধার কার্ডের কর্তৃপক্ষ করা নয় কেন? কেন্দ্রীয়
বেশ, আমি
আগামীকাল আগামীকাল
সরকার এবং রাজ্য সরকারের ভূমিকার
আমি বাকিদের প্রতিক্রিয়া
কেসটা আছে সুপ্রিম কোর্টে।
জন্য আজকে এই অবস্থা হচ্ছে।
অবশ্যই নেব। ইতিমধ্যে বিরোধীরা যে প্রশ্নটা করতে শুরু করেছে যে তাহলে এক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গেও যদি এসআইআর হয় বৈধ কোনো ভোটার বাদ চলে যাবে না তো, এই প্রশ্ন তারা তুলছেন। কৌস্তভ, আপনি শুনলেন শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, কি বলবেন?
আমি বলবো যে শুভেন্দু অধিকারী যা বলছেন তাতে তো তৃণমূল কংগ্রেসের লাভ হচ্ছে। আমি আবার বলছি এ কথা, কোথায় রোহিঙ্গা, কোথায়, তার তথ্য কি? এটা তো ঠিক যে বাইরে থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে, বিহার থেকে, বিহারের নির্বাচন শুধু বললে হবে না, বিহার আর পশ্চিমবাংলাকে গুলিয়ে ফেললে চলবে না। বাংলাদেশ থেকে বাংলায় লোক ঢুকছে, শুধু ঢুকছে না, তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে, নেতা হচ্ছে বাংলাদেশের নাগরিক। তাহলে এক্ষেত্রে বিএসএফ সমানভাবে দায়ী। কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের এই তুতু মেমেতে আসলে বাংলার মানুষ, শীর্ষেন্দুদা যে কথা বলেছে, বাংলার মানুষের যে নাগরিক ভোটাধিকার, এটা করতে গিয়ে দেখা যাবে যাদের ভোট দেওয়ার কথা নয় তাদের নাম আছে, তাদের ডবল এন্ট্রি আছে, তৃণমূলের নেতা তাদের ডবল এন্ট্রি, দুটো বিধানসভায় নাম, আর সাধারণ মানুষের নাম না বাদ চলে যায়। এটা আমাদের আশঙ্কার জায়গা। এর সাথে আমি আরেকটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ, যে শুভেন্দু অধিকারী যে কথাটা আজকে বলছে, যে পোলারাইজেশনের চেষ্টা করছে, তাতে কিন্তু আমার তো মাঝে মধ্যে মনে হয় বিজেপিতে থাকা তৃণমূলের এজেন্টও যেভাবে ও হিন্দু মুসলমান করছে, এজেন্ডাটা হিন্দু মুসলমানের নয়।
আবার আপনি রোহিঙ্গার খোঁজ পেয়েছেন সেটা বলুন।
দাঁড়ান, আমি জানি না, পাইনি তো, পাইনি বলেই তো বলছি, তাই তো বলছে তো।
আমি কৌস্তভের সঙ্গে একটা
শুভেন্দু অধিকারী তো বলছেন।
আমি বলছি আমি বলছি তাতে তাতে মনে হচ্ছে যে আসলে যত হিন্দু তত মুসলমান হবে, আসলে রুটি রুজি, চাকরি, কাজ, কর্মসংস্থান, একদল বলছে জগন্নাথের পুজো মন্দিরের পুজো প্রসাদ খাও, একদল বলছে দীঘার জগন্নাথের মন্দিরের প্রসাদ খাও, এ দিয়ে সমস্যার সমাধান হবে না।
ছোট্ট লাইন একটু অ্যাড করতে চাই।
মানে ধর্মকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতি
মানুষের মানুষের হ্যাঁ
আমি একটা
আবর্তিত হচ্ছে,
মানুষের রুটি রুজি
ছোট্ট কথা।
যে অভিযোগটা আপনি করছেন।
কর্মসংস্থানের কথা সবই হয়ে যাবে।